বস। হুম।
এরি শালা, মালটাকে কি ফাঁকাই পেয়েছি, চল মালটাকে কি ঝেড়ে দেবো।
এই চুপ কর,
ছাড় আমাকে,
ধর, চেপি ধর, চেপি ধর। শালি কামড়ে দিল রে, ধর শালিকে ধর। এই দাঁড়া,
বাঁচাও,
এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া বলছি, নাহলে কিন্তু মেরে দেবো।
বাঁচাও। আব্বু আব্বু
তুই এত হাঁপাচ্ছি কেন মা?
আব্বু আব্বু, ওই পাড়ার ওই রহিম আমার বোনকে তুলে নিয়ে চলে গেল। তুমি তুমি তাড়াতাড়ি চলো, ওই ওই বাগানের দিকে গেছে।
কোন দিকে গিয়েছে? তাড়াতাড়ি চল।
এই কোথায় গেল? ওই দিকটা দেখ, ভালো করে দেখ।
বস এইদিকে নেই তো।
এই এই দিকটা আই দেখি।
এই আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও,
কোথায় যাবে?
এই কালীনগর পালপাড়ায় যাবো স্যার।
গাড়ির কাগজ ফাগজ আছে?
হ্যাঁ, কাগজপত্র সব ঠিক আছে, এই দেখেন।
স্যার স্যার,
হ্যাঁ, কি হয়েছে?
আমার মেয়েকে না ওই পার রহিম কিডন্যাপ করেছে।
গাড়ি ছাড়ো।
যাও যাও যাও।
এই হাবিলদার, এদিকে এসো।
হ্যাঁ স্যার বলেন।
বলছি ওনার মেয়েকে রহিম কিডন্যাপ করে নিয়ে গেছে, তাড়াতাড়ি ইমিডিয়েটলি খোঁজ লাগাও।
ওকে স্যার, এই চলো চলো চলো, এই জঙ্গলের রাস্তায় তো।
এই দাঁড়া বলছি, এই দাঁড়া।
বাঁচাও, বাঁচাও।
এখানে দাঁড়ান আপনারা, হ্যাঁ সামনে তো ঘন জঙ্গল, আপনারা এখানে বসুন, আমরা দেখছি, ঠিক আছে? এই চলো।
কেঁদো না আব্বু, বোনকে পেয়ে যাবো, তোমার শরীর খারাপ করবে তো।
এই চলো চলো, সামনে চলো, সামনে চলো। এই ওইদিকে চলো।
চলো। পালিয়ে যাবি কোথায় সুন্দরী? এই ধর কাছে আয়।
বাঁচাও!
আরে মনে হচ্ছে কারো একটা আওয়াজ পাচ্ছি।
আমার মনে হয় আওয়াজটা এদিক থেকে আসছে।
হ্যালো।
হ্যাঁ samsul বলো।
মনে হচ্ছে স্যার আমরা ওদেরকে পেয়ে গেছি।
Very good, very good.
হ্যাঁ হ্যাঁ।
আছো কোথায়?
আমরা এখন আছি বাগানের শেষ প্রান্তে আছি স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমরা ওখানে যাও, আমি আসছি।
আপনি তাড়াতাড়ি আসুন। এই ছাড় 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 বলছি, ছাড় ছাড়
এই ছাড় বলছি, ছাড় ছাড়, এত বড় সাহস! চলুন, আপনার কোনো ভয় নেই, আমাদের সাথে চলুন।
ছাড় বলছি, ছাড়।
চল।
তোর পরিবার কিন্তু আমি ধ্বংস করে দেবো।
মেয়েদের সাথে বাদরামো না।
কলা ছাড় বলছি, নইলে কিন্তু তোর চাকরি খেয়ে নেবো।
চল এবার জেলের ভাত খাবি।
বলছি স্যারকে একবার কল করে জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো samsul.
হ্যাঁ স্যার, আমরা ওদেরকে ধরে নিয়েছি স্যার।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ বলছি স্যার, তাহলে আমরা ওদেরকে গাড়িতে তুলে নেব? আচ্ছা ঠিক আছে স্যার, আপনি তাড়াতাড়ি।
এই এক পাও লড়বি নি, লড়লেই তোর খুপড়ি উড়ি দেবো।
হ্যালো হ্যালো,
I
ছেড়ে দে বলছি, ছেড়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এই ওকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বল।
আমি ওকে জানে মেরে দেবো। তুই কি ভেবেছিস পালিয়ে পার পেয়ে যাবি? এই কে রে তুই? এই তোকে আজকে শেষ করে দেবো।
ছাড় বলছি, ছাড়। আমার ভাইকে তো তোকে ছেড়ে কথা বলবো না, তোর চাকরি খেয়ে নেবে ইন্সপেক্টর।
বড় ভাইকে আর তোকে জেলের ভাত খাইয়েই ছাড়বো। চল গাড়িতে তোল, চল। তোমার কোনো ভয় নেই, চলো তোমাকে বাড়ি পৌঁছে দিই।
দাদা, এই পুলিশগুলো আমাদের কোনো কথা শোনেনি, আমাদের ওপর খুব অত্যাচার করেছে।
এই কি হয়েছে রে তোদের?
হুম।
এই পুলিশ অফিসার, তোর নাম এগলাস না? তুই এলাকায় নতুন এসেছিস, বাঁচতে চাইলে আমার ছোট ভাইকে ছেড়ে দে।
তুই সেই হাসিনুর না? তোদের মতো জানোয়ারগুলোকে কি করে শায়েস্তা করতে হয় সেইটা আমার জানা আছে।
হুম।
ওই যা।
চল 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 চল, হ্যাঁ হ্যাঁ চল চল চল।
এই পালা পালা পালা।
আর এক পা লড়েছিস তো গুলি করে দেবো, নিজেকে স্যালেন্ডার কর।
আব্বা, আমার সাথে কি যে দুর্ঘটনা ঘটে যেত।
না মা, তুই আর কাঁদিস না। আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব।
ধন্যবাদ দেওয়ার কিছু নেই চাচা, এটা আমাদের কর্তব্য। আর কোনোদিন যদি আপনি আপদ বিপদে পড়েন তাহলে আমাকে জানাবেন।
হ্যাঁ চল মা, বাড়ি চল।
এদের মতো কিছু জানার ছেলেরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। যদি কখনো আপনাদের সঙ্গে কেউ অত্যাচার করে তাহলে আপনারা সবার আগে আপনাদের নিকটবর্তী থানায় জানিয়ে দিন, দেখবেন আপনাদের মেয়ে সুস্থভাবে ঘরে ফিরে আসবে। তাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।